এই বাজারের নিরাপত্তা ব্যবস্থা সবকিছু মিলিয়ে
না, এই বাজার নিরাপত্তা পরিচ্ছন্নতা সবই ঠিক আছে। আমার জীবনে প্রথম আমি এখানে আসছি, তো আমার ভালো লাগতেছে।
সবই ঠিক আছে। দর্শক, NK BARTA24 পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। প্রতি বছরের ন্যায় কোরবানির পশুর হাট নিয়ে আমাদের আজকের আয়োজনে রয়েছে নোয়াখালীর কবিরহাট উপজেলার ৩নং ধানসিঁড়ি ইউনিয়নের আমিন বাজারের গরু বাজার। দর্শক, এই গরু বাজারটি সারা বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করেছে ইতোমধ্যে, যার একটিমাত্র কারণ যে দামে গরু ক্রয় করুন না কেন হাসিল মাত্র ৩০০ টাকা। আর আমরা এই বাজারের ক্রেতা বিক্রেতাদের নিয়ে এবারের ঈদ আয়োজনে কোরবানির পশুরহাটে এনকে বার্তার নিয়মিত কোরবানির পশুরহাট আয়োজনে রয়েছে আজকের এই আমিন বাজারের ক্রেতা বিক্রেতাদের বিভিন্ন সুযোগ সুবিধার আলোচনা। এনকে বার্তার প্রতি বছরের কোরবানির পশুর হাটের আজকের আয়োজনে রয়েছে নোয়াখালীর বিখ্যাত কোরবানির পশুর হাট অর্থাৎ বিখ্যাত গরু বাজার আমিন বাজারে।
আর নাম আবুল কালাম, সোনাপুর কাছে তো।
কোত্থেকে আসছেন? তো সোনাপুরে তো গরু বাজার আছে, এখানে কেন আসছেন?
এখানে চাইতে আমি আসি চাই না, চাহিদা মতন একটা মিলে হারিয়ে নিয়ে জন্য আসি।
না, আপনাদের তো পাশে দত্তরহাট রয়েছে, সোনাপুর আছে, তো এত দূর থেকে এই আমিন বাজার চরের মধ্যে কেন আসছেন?
জি জি। কে চাইতে আইয়ে, কে কিনতে আইয়ে, এটা হলে সুন্দরের জন্য আর ভালোর জন্য আর।
এই বাজারটা কি? দর্শক, আমরা এই বাজারে একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, যিনি এখান থেকে অন্তত 30 থেকে 35 কিলোমিটার দূর থেকে এসেছেন, আক্তার মিয়ারহাট এলাকা থেকে। আপনার নাম?
মোহাম্মদ আজগর হোসেন।
কয়টা গরু এনেছেন?
৮টা আনছি।
8টা আনছেন। এই বাজারে কি প্রতিনিয়ত গরু আনেন?
আমি প্রতি আটে গরু আনি।
কেন এই বাজারে কেন আপনারা এত দূর থেকে,
এখানে গরু বিক্রি হয় প্রতি আটে, এই জন্য আনি।
এত গরু কেন বিক্রি হয় এই বাজারে?
বিভিন্ন বাইরের বাইরেগুলো আসে এখানে, চট্টগ্রাম থেকে, ঢাকা থেকে, বরিশাল থেকে, খুলনা থেকে, অনেক জায়গা থেকে আসে।
এইখানে নিরাপত্তা ব্যবস্থা কেমন?
নিরাপত্তা বাজার কমিটি আছে, ওরা নিরাপত্তা দেয়।
মানে ওরা দর্শক, আমরা এখানে একজন বিক্রেতার সাথে কথা বলবো।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক বড় একটি গরু নিয়ে উনি দাঁড়িয়ে আছে। তো ওনার থেকে জানবো এটির বাজার মূল্য কত। আপনার নাম?
না, রুহুল আমিন।
কোত্থেকে আসছেন?
ইয়া তো সরকার বাংলা বাজার, বাংলা বাজার।
সরকার বাংলা বাজার, অনেক দূর থেকে আসছেন। কি অবস্থা, কত মূলায়?
হ্যাঁ জি। 30 মূলা।
দাম চাইছেন কত?
170,
দাম চাইছেন কত?
170।
170।
হুম।
170। তো এখন কত মূলায়?
30 মূলা, 30 মূলা।
130 মূলায়। কি অবস্থা, কত টাকা হইলে ছাড়বেন?
150 হলে ছাড়ুন।
150 হইলে ছাড়বেন।
হুম।
এটা মানে ওজন কতটুকু হবে?
4.5 মন।
4.5 মণ। তো আমরা এই মুহূর্তে এই বাজারের পরিচালনা কমিটির সভাপতির সাথে কথা বলবো। প্রতি বছরে কিন্তু এরা এই বাজারে নিরাপত্তা ব্যবস্থায় বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকেন। এই পশুর হাটে এই এবারে কোরবানিতে কি কি উদ্যোগ নিয়েছেন বাজারে সাধারণ ক্রেতা বিক্রেতাদের জন্য?
প্রচারগুলা প্রচারণা করে এবং তাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশে অবশ্যই ছড়াই পড়ছে। আমি আবারও ভাইকে ধন্যবাদ জানাই, সেলিম ভাইরে। একটা জিনিস হলো আমরা শ্রোতা এবারও বাটাই নাই, ছোটো হলে আমাদের 300 টাকা, যত বড় গরু হইব ছোটো হলে 300 টাকা, এবং দুধ গাই হলে হয় 300 টাকা, যেহেতু এখানে গরু দুইটা। আর একটা জিনিস হলো আমাদের এখানে প্রশাসন আছে, আমাদের চেয়ারম্যানের সহযোগিতা আছে এবং মেয়র সাহেবের সহযোগিতা আছে। সম্পূর্ণ দিক থেকে আমাদের নিরাপত্তার সাথে সব সহযোগিতাটা আছে। আমরা যখন যাকে দরকার প্রয়োজন মনে করি, যাকে দরকার হয় তখন যাদেরকে বলি তারাই আমাদেরকে সহযোগিতা করে।
এই ঈদে আপনারা বাইরে থেকে আসা ক্রেতা এবং বিক্রেতাদের জন্য কি কি সুবিধা রেখেছেন?
এবং ক্রেতা এবং বিক্রেতাদের জন্য আমাদের একটা সুবিধা হলো, যিনি সর্বোচ্চ দাম দিয়ে গরু ক্রয় কিনবে তার জন্য আমাদের বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে ফাইজ আছে। এবং যারা আমাদের দূর থেকে আসবে তাদের জন্য আমরা অনেক অনেক লোককে আমরা খানা থাকার ব্যবস্থা আছে। এবং আরেকটা জিনিস হলে আপনারা শুনে আনন্দিত হবেন, আমরা ফুল বাজারটা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসছি।
দর্শক, আমরা এখানে একজন ক্রেতা পেয়েছি যিনি বেগমগঞ্জ থেকে এসেছেন, নোয়াখালীর প্রধান বাণিজ্যিক শহর চৌমুহনী বাজার থেকে উনি এই বাজারে এসেছেন ওনার পছন্দের কোরবানির পশু ক্রয় করার জন্য। তা আমরা ওনার সাথে কথা বলবো, উনি এত দূর থেকে এই বাজারে কেন এসেছেন,
আমরা জানি যে এখানে সবসময় দেশি ছাগল, দেশি গরু, দেশি মহিষ এগুলো পাওয়া যায়। এজন্য তুলনামূলক আমাদের ওই দিকে থেকে এদিকে তুলনামূলক দাম কম হয়, এই জন্য আমরা এখানে আসছি ক্রয় করার জন্য।
অন্যান্য সুযোগ সুবিধা আছে কিনা এই বাজারে?
অন্যান্য সুযোগ সুবিধা আছে মোটামুটি, আপনার হাসিল কম, তারপর হচ্ছে যে ভালো জিনিস পাওয়া যায়। সালানি যেগুলো আছে, যেগুলোতে আপনার ইঞ্জেকশন দেওয়া বা বিভিন্ন রকম মেডিসিন খাওয়ানো, ওই গরুগুলো ছাগলগুলো এখানে কম পাওয়া যায়।
মানে এই বাজারে এটি শহরের বাজার হিসেবে পিওর জিনিস পাওয়া যায়।
মানে যে পিওর জিনিস পাওয়া যায়, অরিজিনাল দেশিগুলো বেশি পাওয়া যায়।
দর্শক, এখানে নোয়াখালী বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া থেকে একজন বিক্রেতা এসেছেন, উনি অনেকগুলো গরু এনেছেন। উনি এই বাজারে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। নোয়াখালীর এক রাজার এক দেশ, সেটি হচ্ছে যে হাতিয়া। তো হাতিয়া উপজেলা থেকে যিনি এসেছেন আমরা তার সাথে কথা বলবো। কি অবস্থা আপনার নাম?
আমার নাম হলো জসিম বিহারি, আমার বাড়ি হলো হাতিয়া সরকিং এমপি মোহাম্মদ আলী সাহেবের বাসার লগে দিই।
কি অবস্থা, কয়টা গরু এনেছেন?
আমি গরু আনছি 19টা, আর দুইটা আছে দিয়ে সব বিক্রি করছি।
19টা, আর দুটো আছে, সবগুলো বিক্রি করবেন? এগুলো কি আপনারা কি
এই মালটা আমার বরিশাল থেকে আসে, বরিশাল থেকে হাতিয়া ঢুকে, হাতিয়া থেকে এই নোয়াখালী আসে।
বরিশাল থেকে? এখানে আজ কয়দিন আসছেন আপনারা?
আমি আজ সকাল আমার গাড়ি এসেছি এখানে, সুমন ওই যে সেরমঘাটের থেকে এই গাড়ি এখানে গণ নিরাপত্তা বাজার কমিটি যারা, যে 22 জন কমিটি, এরা আমাদের নিরাপত্তা, টাকার নিরাপত্তা দিছে এবং আমাদের জায়গা পৌঁছার জন্য নিরাপত্তা দিছে।
সকালে। কি অবস্থা এখানে, নিরাপত্তা ব্যবস্থা কেমন? দর্শক, আমরা এই মুহূর্তে যে বিখ্যাত আমিন বাজার হাসিলের টেবিলে আমরা এসেছি। ওনাদের থেকে জানবো আজকের এই বাজারে মোট এ পর্যন্ত কতটা গরু বিক্রি হয়েছেন। কি অবস্থা আপনাদের বাজারে
আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
এ পর্যন্ত? সকাল থেকে আপনাদের বাজার দেখতেছি
আনুমানিক কত 100-200। জি।
এই বাজার অর্থাৎ নোয়াখালীর বিখ্যাত গরু বাজার আমিন বাজার। এই আমিন বাজারে এই কোরবানির পশু ক্রয় বিক্রয় কালে শুধু পুরুষরা যে কোরবানির পশু কিনতে আসছে তা না, এই বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকক্ষণ পর্যন্ত আমাদের নজরে রয়েছে এখানে মহিলারাও এসেছে কিন্তু কোরবানির পশু দেখার জন্য। তা আমরা ওনার থেকে জানবো উনি কেন আসছে আর ওনার অনুভূতিটা কি এই বাজারে আসার পরে। আপনার নাম?
আমার নাম মৌসুমী আক্তার।
কোত্থেকে আসছেন?
আমরা মাইজদী থেকে এসেছি গরু কিনতে।
কি জন্য আসছেন? গরু কিনতে। তো গরু দেখছেন?
দেখতেছে, আমার হাজবেন্ড দেখতেছে, চয়েস হলে আমাকে ডাকবে।
কি অবস্থা এই বাজারে আসার পরে আপনার থেকে কেমন লাগতেছে? এই বাজারের নিরাপত্তা ব্যবস্থা সবকিছু মিলিয়ে
না, এই বাজার নিরাপত্তা পরিচ্ছন্নতা সবই ঠিক আছে।
সবই ঠিক আছে?
আমার জীবনে প্রথম আমি এখানে আসছি, তো আমার ভালো লাগতেছে।
কথা বলেছি। আমরা এখন এই বাজারের দায়িত্বে থাকা সাধারণ সম্পাদকের সাথে কথা বলবো, ওনার থেকে জানবো ওনাদের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং কোরবানির উপলক্ষে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ওনাদের এই গরু বাজারে কি কি নিরাপত্তা ব্যবস্থা রেখেছেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। nkbarta24.com প্রতিনিধি মোহাম্মদ সেলিম ভাইকে। আমাদের বাজারের যারা নিরাপত্তার দায়িত্ব আছে, বাজার পরিচালনা টিম ইয়াং জেনারেশন, যে ইয়াং জেনারেশনকে আমাদের এই সমাজের লোকজন মুরব্বীরা দায়িত্ব দিছে, পাশাপাশি এই সমাজের সর্বস্তরের লোকজন আমাদের সহযোগিতা করতেছে আমাদের বাজারকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্যে। এবং দূর দূরান্ত থেকে যারা আসতেছে সবাই যেন নিরাপদভাবে থাকতে পারে, নিরাপদভাবে গরু ক্রয় করতে পারে এবং গরু বিক্রি যারা করবে তাদের টাকা পয়সা নিয়ে এই বাজারে তারা সম্পূর্ণভাবে নিরাপদ থাকবে।
যত টাকা দামের গরু ক্রয় করুক না কেন হাসিল মাত্র 300 টাকা।
এটা আমাদের বাজার।
এই উদ্যোগটা কেন নিয়েছেন?
আমরা এই উদ্যোগটা নিচ্ছি মূলত হচ্ছে আমাদের এই বাজারটা ছোট্ট একটা বাজার ছিল, সেই বাজারটাকে আমরা ব্যবসার উদ্দেশ্য নিই না, আমরা নিচ্ছি সেবার উদ্দেশ্য। আমাদের সেবাটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই কম দাম হাসিলের জন্য মানুষ আসবে এখানে, গরু ক্রয় করবে এবং যারা বিক্রেতা তারাও স্বাচ্ছন্দ্য বোধ করবে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে 10টা গরু কিনলে একটা গরুর মূল্য চলে যাচ্ছে হাসিলের দিকে, এদিক দিয়ে মানুষ ভয় পেতে। সেখানে আমরা বলছি না আমাদের ব্যবসা প্রয়োজন নেই, আমাদের এই বাজারটাকে আমরা এস্টাবলিশ করার জন্য, এই বাজারটাকে নোয়াখালী অঞ্চলের শ্রেষ্ঠ বাজার হিসাবে রূপান্তরিত করার জন্য আমরা সেবামূলক হিসাবে আমাদের সম্পূর্ণ যে কিছু খরচ হিসাবে আমরা 300 টাকা হাসিলের ধার্য করছি। এবং সেটা
দর্শক, নোয়াখালীর বিখ্যাত আমিন বাজার গরু ছাগলের বাজার হলো, এ বাজারে শুধু যে গরু মহিষ বিক্রি হয় তা না, এই বাজারে বিক্রি হয় বড় বড় ছাগল কিংবা ভেড়াও। তো আমরা এখন এখানে দেখতেছি যে এই বাজারে সর্বোচ্চ বড় একটি ছাগল, এখানে দুই তিনটি ছাগল রয়েছে। তা আমরা এই বিক্রেতা, ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, উনি কোত্থেকে আসছে? কোত্থেকে আসছেন?
জি, কালামুশি বাজার থেকে।
কি অবস্থা আপনার ছাগলের দাম কত?
আমার ছাগলের দাম দিয়েছি 65,000,
65,000। কেউ মূলাইছে?
44-42 হাজার এরকম বলেছে।
আপনি কত হলে দিবেন?
আমি 45-এর জন্য ধরে রাখছি।
45-এর জন্য ধরে।
জি,
এই ছাগল কত কেজি হবে ওজন?
এটাতে 50 কেজি হবে।
50 কেজি।
জি,
এটা এই জবাইয়ের পরে না জবাইয়ের আগে?
জবাইয়ের পরে।
জবাইয়ের পরে 50 কেজি।
হ্যাঁ, আপনার হাড়, এই মাথা, ওজন সব পালাই দিয়ে মাংস আছে 50 কেজি।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।